আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, ঈদ মোবারক। আপনার জীবনে রহমত, বরকত আর মাগফিরাতে ভরে যাক। যখন ঈদের সকালে সূর্য নিয়ে আসে খুশির আলো, তখনই আমাদের হৃদয়ে জেগে ওঠে ত্যাগ ও ভালোবাসা। আপনি কি জানেন ঈদের দিন কুরবানির পশু দিয়ে একই সাথে আকিকা করাও যায়? এমন কথা অনেকেই বলেন, কিন্তু প্রশ্ন হলো, একই পশুতে দুইটি নিয়ত, আকিকা ও কুরবানি একসাথে করা কি শরীয়ত সম্মত? আজকের ভিডিওতে জেনে নিন কোরআন হাদিসের আলোকে সঠিক উত্তর এবং কিছু চমৎকার ইসলামী বার্তা যা আপনার হৃদয়ে স্পর্শ করবে। প্রথমে বুঝে নিই আকিকা ও কুরবানির মধ্যে পার্থক্য কী। আকিকা হলো সন্তানের জন্মের শুকরিয়া দেওয়া, আর কুরবানি সদৃশ্য ইবাদত। কুরবানি ঈদুল আজহার নির্দিষ্ট দিনে আল্লাহর সন্তুষ্টির জন্য পশু জবাই। দুইটি ভিন্ন উদ্দেশ্য, ভিন্ন কারণ এবং আলাদা বিধান। আকিকা সুন্নতে মুআক্কাদা, করলেই ভালো। কুরবানি হলো সামর্থ্যবানদের জন্য ওয়াজিব। সুতরাং প্রশ্ন উঠেছে, দুইটি একসাথে করা যাবে কি? হাদিস ও ফিকাহ বিশেষজ্ঞরা এ বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। হানাফি, মালিকি মাযহাবের মতে না, একই পশু দুইটি নিয়ত একসঙ্গে করা জায়েজ নয়, কারণ কুরবানির জন্য আলাদা নিয়ত এবং তা নির্দিষ্ট দিনে হওয়া জরুরি। অন্যদিকে আকিকা নির্দিষ্ট বয়সে সন্তানের জন্ম উপলক্ষে হয়। উদাহরণস্বরূপ, একটি ছাগল বা একটি গরু দিয়ে যদি কেউ বলে এইটা আমি কুরবানিও করলাম আকিকাও করলাম, তাহলে দুইটি বাতিল হয়ে যেতে পারে। যদি গরু বা উট হয়, তাতে 7 জন শরিক হতে পারে। তখন আপনি চাইলে একজন অংশীদার কুরবানি নিয়ত করতে পারেন এবং আরেকজন আকিকা। কিন্তু এক ব্যক্তি নিজের অংশে একসাথে দুই নিয়ত, আকিকা ও কুরবানি করতে পারে না। তাই করণীয়, যদি সন্তানের আকিকা করতে চান তাহলে ঈদের 3 দিন বাদ দিয়ে অন্য সময়ে আলাদা ছাগল বা পশু জবাই করুন। ঈদের দিন শুধুমাত্র কুরবানির নিয়তই রাখুন। এটি ইসলামের বিধান। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামের নিয়ত খুবই গুরুত্বপূর্ণ। একটি কাজের মধ্যে একাধিক উদ্দেশ্য থাকলে তা বাতিল হয়ে যেতে পারে। আল্লাহ বলেন, তোমাদের আমল শুধু তখনই কবুল হয় যখন তা একমাত্র আমার জন্য করা হয়। আকিকা সন্তানের জীবনে নিরাপত্তা ও দোয়ার মাধ্যমে সুরক্ষা দেয়, আর কোরবানি হলো তাকওয়া, আত্মত্যাগ এবং আল্লাহর সন্তুষ্টির সর্বোচ্চ প্রকাশ। তাই দুটি ইবাদত আলাদাভাবে সুন্দরভাবে করুন। আল্লাহ যেন আমাদের সকল ইবাদত কবুল করেন এবং আমাদের সন্তানদের নেক হায়াত দান। এই ভিডিওর মাধ্যমে যদি আপনার উপকার হয় তাহলে শেয়ার করুন। মনে রাখুন, কুরবানি এবং আকিকা উভয় পবিত্র ইবাদত, একে অন্যের বিকল্প নয়। জানুন সঠিকভাবে, মানুন আন্তরিকভাবে। ঈদ মোবারক। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ইসলামিক সত্য জানার জন্য।